আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব যে সকল মা বোনদের বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বুকে দুধ থাকে না, বুকে দুধ বাড়ানোর প্রসঙ্গে আজকে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বুকে দুধ না আসার অনেক কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে পুষ্টির অভাব থাকতে পারে, পুষ্টিকর খাদ্যের অভাব থাকতে পারে, শরীরের গঠনে সমস্যা থাকতে পারে, পুষ্টির অভাব থাকতে পারে, বয়স হওয়ার আগে যদি বাচ্চা নিয়ে ফেলে সে কারণে হতে পারে। আচ্ছা, যে কারণেই হোক, যাদের স্তনে দুধ আসে না তাদের ক্ষেত্রে আমি মাত্র একটি ওষুধের কথা আজকে বলবো। এটি জার্মানি ওষুধ। এই ওষুধটি ব্যবহার করলে, ওষুধটির নাম হচ্ছে নিজেলা স্যাটাইভা। এই ওষুধটি কালো জিরা দ্বারা তৈরি। আর কালো জিরা এমন একটি ওষুধ যেটা মৃত্যু ছাড়া আর সব রোগের কাজ করে। হাদিস শরীফে এসেছে কালো জিরার কথা। যে কোনো রোগের ক্ষেত্রে কালো জিরা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। নিজেলা স্যাটাইভা কালো জিরা দ্বারা তৈরি, আর এই কালো জিরা সব রোগের কাজ করে, সব রোগের ওষুধ। আল্লাহ নবী বলেছেন মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা হয় এই কালো জিরার দ্বারা। তাই এই ওষুধটি 15 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন, ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে ওষুধটি রীতিমতো খেলে আপনাদের স্তনে দুধ আসবে এবং বাচ্চা পরিপূর্ণভাবে দুধ পাবে, বাচ্চা তৃপ্তি সহকারে খেতে পারবে। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে।